নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। নানাবিধ ঋণের দায়ে আপনারা ঘিরে গেছেন, নানান শত্রু এবং বুড়ি নজর কালা জাদুর মধ্যে আপনারা ঘিরে গেছেন। এরকম যদি পরিস্থিতি দেখেন তাহলে আপনারা উইপেন যন্ত্র, যেটা কারুঙ্গাইয়ের উপরে রয়েছে, উইপেন যন্ত্র, সম্পূর্ণ যন্ত্র আঁকানো আছে এর উপরে, এটি আপনারা ঘরের দক্ষিণ দিকে, এটা সম্পূর্ণ এনার্জাইজ থাকে, সম্পূর্ণ এনার্জাইজড যেখান থেকেই নিন, এনার্জাইজড নিয়ে সম্পূর্ণ দক্ষিণ দিকে এটাকে রেখে দেবেন এবং এর সামনে আপনারা প্রতিদিন অল্প করে ধূপ এবং একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। অচিরেই দেখবেন যেই শত্রুতা, যেই বুড়ি নজর, যেই কালা জাদু, যেই ঋণের সমস্যা, সমস্ত থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন এবং সেখান থেকে একটা পজিটিভ ভাইবস আপনাদের জীবনে চলে আসছে। এটা অত্যাধিক ইউজড হয় তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে এটা অত্যাধিক মাত্রায় প্রতিটি ঘরেই প্রায় দেখা যায়। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে প্রণামী। জয় মা।